আরে রে
আরে
এই আমরা ডাকাত।
তোরে আমি খাইয়া ফেলবো ডাকাত।
হেফাজত দিল এই যে নতুন রাস্তা জঙ্গলে ফিরতে যেটা নতুন তৈরি হচ্ছে, এমনি কোনো মানুষজন যায়, সব বড় লোক।
ও শুনছি শুনছি শুনছি।
হ্যাঁ, তুই আসবেন তো আজকে?
ও আইব।
মেলা ইনকা ধান্দা পানি হয়নি দোস্ত, আমারও মেশিনটা একেবারে নষ্ট হয়ে গেছে, জং জং ধরে গেছে।
হুম। ও ও
আজকে যে কার বুকে চালাবো? হ্যাঁ, আরে ও কথা কইস না, ধান্দা পানি সব বন্ধ হয়ে গেছে।
কবে থেকে মাইকেল মক্কেল পাইতাছি না।
এদিকে মন কর যে কয়েকদিন থেকে যে হরতাল অবরোধ চলেছে, মানুষজন নাই।
টাকা পয়সা নাই, কাছে টাকা পয়সা নাই, কি করবো?
হ্যাঁ, এখন কি অবস্থা বল।
হুম। তোর মক্কেল আসবো না, ভালো মক্কেল আইবো না।
কি দেখি তো, লুক দেখি তো তুই। হ্যাঁ, লুক দেখি।
তুই এক কাজ কর, আমার ভাইকে দিয়ে দেখতো।
হ্যাঁ, বুঝি। এই ঠিক আছে, শালা বড় মানুষ দেখতে পেলে কি করে হয়ে যাচ্ছে না, লুক করে থাক।
ঠিক আছে।
হ্যাঁ, লুক করে থাক।
হ্যালো দুলা ভাই, আমার আসছে খালি জঙ্গল এদিকে এদিকে, আমার খালি একা একা ভয় লাগতেছে। আমার কাছে টাকা আছে, আমি তো সমস্যা আমার খুব। সবাই বলছে যে এই রাস্তাগুলো ডাকাত খালি ধরে, খালি ডাকাত ধরে, আমি কি করবো? আমার গায়ে গাও খালি ভয় কাঁপতেছে। না, আপনি আগে আসেন, আগে আগে ওই বড় জঙ্গলের কাছে আছে, কোনা দিকে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আসেন, ঠিক আছে, অসুবিধা নাই।
কয় টাকা লেছো?
আর আমি টাকা 1 লক্ষ আছে এই পুটুলে, আমার খুব ভয় হচ্ছে। ঠিক আছে, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে।
আরে রে
ভাই,
এই আমরা ডাকাত,
ওরে আমি খাইয়া ফেলবো ডাকাত দলে
হ্যাঁ
আমরা ডাকাত।
থেকে আইছি,
ডাকাত
হ্যাঁ,
তোরে লয়ে যাবো।
ওই সময় ভাই আমার পানি মার না ভাই।
এই থাম, তোর অভিনয় মেলা দেখছি। এর মধ্যে কি কর?
ভাই আমার কাছে 1 লাখ টাকা আছে ভাই, আপনার টাকাটা নিয়ে
ঠিক আছে।
হ্যাঁ,
1 লক্ষ টাকা আছে ভাই।
এই শালাক ধরে রেখো, আস্তা লাইনে আছে।
আরে অনেক জঙ্গলে যাও।
এই আয় আয়,
কাট কাট।
আস্তা লাইনে।
এই যাইস না, হ্যালো,
এই দেখ, এই এদিকে। এই দাঁড়া দাঁড়া।
যাইস না।
ভাই ভাই আমার কাছে সব নিয়ে এলেন ভাই।
এদিকে লয় আয়, এদিকে লয় আয়, এদিকে লয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
একে শালাক থাক পড়ে যায়, একে সব ফাড়ায় হলাম। হ্যাঁ, এই চিনিস না তুই?
ভাই আমাকে আনে মারবেন ভাই, ভাই
লোকজন দেয়া লইব, এদিকে আয়।
চিনিস?
ভাই
ব ব ব
হ্যাঁ,
ভাই আমাকে মারেন না, আমাকে 2 লক্ষ টাকা আছে নিয়ে এলেন।
দে। এই
আবার মারে না,
ভাই এখনই কয় 1 লক্ষ, এখনই 2 লক্ষ
হ্যাঁ,
টাকা যেটা আছে নেন ভাই, আমাকে
টাকারও বেশি আছে মনে হয়।
এটা আর কি আছে?
পানি মারেন না। আর একটা মোবাইল আছে ভাই।
এই
এই মোবাইলে দেওয়া যায় সব।
না
তাহলে যাই,
হ্যাঁ
মোবাইল না,
টাইম বেশি দেওয়া যাবে না, ভাগ করে ভাগ এখান থেকে।
আমি বলেছেন আমার 2 লাখ টাকা আছে ভাই।
তুমি যে
আপনি মোবাইলটা আপনি নিয়ে না ভাই, টাকাটা চাই।
এই দে, সব দে, যা আছে দে, না।
না ভাই, শুনেন, বলে শুনেন, মোবাইলটা আমার একটা বোনের একটা
সর্দার চাইরা দে রে।
আরে কোনো যায় মোবাইল করবো, আবার অন্য জনে ডাকবো।
না না না, মোবাইল কেন আপনার মোবাইলকে আমি বলে শুনেন, মোবাইলটা আপনি বন্ধ করছেন, বন্ধ করলাম, বন্ধ করলাম।
তুই ইয়া
যাই সিম খুলে ফেলা দিবি।
না না, সিম খুলেন না, সিম আমার না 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 না,
আরে না, তুই তো ধর মোবাইল কর।
আচ্ছা খুব চলে হয়, খুব চলে লেলছে।
শুনেন শুনেন, আপনি মোবাইল বন্ধ করতেন না মোবাইল।
না, সিম সিম দিয়ে যা, সিম দিয়ে তুই ফোন টোন this না, যা।
সর্দার চাইরা দে,
আমি বলি শুনেন, আমি
হ্যাঁ,
দান ভিক্ষা চাইছে, চাইরা দে।
জীবনে আমি না না খাতেন খাতেন না দেন।
আরে আর দুই চারটা ঘাতনি না দিলে পারে মানুষে কি করবো জানিস? হ্যাঁ,
এই বলবো বলবো হ্যাঁ।
মানুষে কি করবো জানিস? মানুষে কি করবো? এখানে মার, এখানে মার, এখানে এখানে মার, শালা। এই শালা, আয় আয় আয়, এলে এলে এদিকে আয়।
সর্দারজি, জীবনে তো বহুত ডাকাতি করলাম গা, আজ তো ভালোই পাইছি গা।
হ্যাঁ হ্যাঁ, আরে শোন, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে।
ও
আজ 1 মাস, 2 মাস, 3 মাস এভাবে ঘুরতে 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 কোনো সন্ধান পাই না।
ওরে ওরে, সংসার চলতেছে না, সংসার চলতেছে না।
আজকে দেখছো 2 লাখ টাকা, এই শালা।
ও ভালো করছো।
হ্যাঁ, আজকে আজ থেকে মন কর যে আর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ সর্দারজি আমি দেখি।
কি হ্যাঁ, কিছু নাই।
কেশব দাদি, আমরা দুজন তো বন্ধুর মতোই, তাহলে কি হইব?
কি? হ্যাঁ, আবার কি মানে?
তোমার সঙ্গে অনেকদিন থেকে রয়েছি।
তোমার মানুষ প্রথম কি করে জানিস? আগে কাজ শিখতে হইলে প্রথম টাকা দিতে হয়। তাও তোরে তো যা দিই দিই। এক কাম কর,
সর্দারজি তাহলে আমার একটু বেশি দিও।
ভয় কর, সব আছে, সব আছে। হ্যাঁ, টাকা টাকা করিস কা, চুদর লাগে জানি।
সর্দার মাইতেছো কেন?
হ্যাঁ, ওখানে তুই সন্ধান পাইস? তোরে তো বললাম আমি সব।
তুমি তো সর্দারজির জন্য হয়েছো, তোমাকে তো সম্মান দিই আমরা।
হ্যাঁ, এই জন্য হয়েছে। হ্যাঁ শোন, এই 2 লক্ষ টাকার মধ্যে আবার 1 লক্ষ চাই, 1 লক্ষ এক করে।
হ্যাঁ আমার 1 লক্ষ টাকা তুমি।
এটা কি দেখছস এটা? হ্যাঁ, ওই একটারে হজম করতাম, তোরে হজম করে দেখ করে টাকা টুকি সব লিয়ে ভাইয়া ধরলাম।
সর্দারজি মারো না, আমার বাড়িতে আছে, মারো না আমারে।
হ্যাঁ, বাড়ি আলি আছে না? দেখুন খুলে,
সর্দারজি আমার একটু বেশি
আরে 30,000 দেবো নিলে,
না, সর্দারজি বাবা না, 2 লক্ষ মধ্যে আমাদের 1 লক্ষ দিও না, 70 লক্ষ হাজার দিও,
লে 35 দেবো, লে খুল, 35 দেবো নি।
একটু বেশি দেওয়া হবে।
আবার কথা কয় রে, খুল।
সর্দারজি
আচ্ছা রে 50 পুরা দেবো নি, হয় খুশি তো? খুশি?
খুশি করলাম, দেখি কি রয়েছে।
খুল দেখ,
এ সর্দারজি ঠকাইছে, সর্দারজি ঠকাইছে। আই
সর্বনাশ করেছে আমার জীবনে।
ডাকাতির উপর ডাকাতি করে গেছে গা।
আমার জীবনে এরকম গাদ্দারি দেখিনি।
আরে গাদ্দারি
হ্যাঁ, ওই তো ওই লোক হেভি চালাক। হ্যাঁ, ও সর্বনাশে স্যান্ডেল নিয়েছে টাকা বলে, 2 লাখ টাকা বলে।
সর্দারজি
আমি তোরে বারবার কইলাম আরে ছাড়িস না, মোবাইলটা নিয়ে আনে এখান, সিম দিছি, মোবাইল দিছি না, ডাকাতের উপর ডাকাতি টাকা কোন লুকাইছিস।
ডাকাতের উপর ডাকাতি করলা রে। ও ডাকাতি মুখ আবার করমু, আবার করমু, ওখানে দেবো।
শালা। হ্যাঁ। চ।
ও।